সরকারি নিয়ম মেনে সঠিকভাবে করা হয়নি জিও ট্যাগিং। প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত হাইলাকান্দি জেলার বাউয়ারঘাট জিপির বহু প্রকৃত হিতাধিকারী। কাদের উদাসীনতায় এই বঞ্চনা? তদন্তের পাশাপাশি বিহিত ব্যবস্থা গ্রহণে রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন বঞ্চিতরা।
আমরা আশা কর বিশিঞ্চা প্রথম মন্ডল জিও ট্যাগিং আমরা সাইড হয়েছে, কিন্তু আমরা বিশিঞ্চা প্রথম মন্ডল জিও ট্যাগিং হইছে না। সবর খাসা ঘর ইনো আছে, সবরে জিগাইন জিগাইলে ভাইবা আমরা ওয়ান চাই সবর হাসা ঘর ও সবরে ওলা হাত তুলে দেখো।
সবর খাসা করনি, সবর খাসা কর, সবর খাসা কর আমারে জ্ঞান দারদারি ঘর দেখাইতে পারবানি।
ওই আমরা প্রত্যেকে দেখাই নেওয়ার।
আচ্ছা, মানে জিও ট্যাগিং কইছে না ও
ও জিও ট্যাগিং কইছে না, সাইড বাজু কইছে, আমরা বিশিঞ্চা প্রথম মন্ডল হইছে না।
কোন দিকে
হাইলাকান্দি জেলার বাউয়ারঘাট গাঁও পঞ্চায়েতের অন্তর্গত ভিচিংছা প্রথম খণ্ড গ্রামের জনগণ দীর্ঘদিন ধরে পিএমএওয়াই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন বলে অভিযোগ। এলাকার প্রায় দুই শতাধিক পরিবার এখনো জরাজীর্ণ কাঁচা ঘরে বসবাস করছেন, যা তাদের জীবনযাত্রাকে কঠিন করে তুলেছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে ইদানিং জীবিকা সখীদের মাধ্যমে নতুন করে জিও ট্যাগিং করা হলেও এতেও বঞ্চনা ঘুচেনি গ্রামের গরিবদের। পার্শ্ববর্তী এলাকাগুলিতে জিও ট্যাগিং কার্যক্রম সম্পন্ন হলেও রহস্যজনকভাবে ভিচিংছা প্রথম খণ্ডের বাসিন্দাদের অভিযোগ যে তাদের গ্রামে এখনো এই কার্যক্রম শুরুই হয়নি। তাদের মতে সরকারি প্রকল্পের আওতায় যদি জিও ট্যাগিং করা হয় তবে জুটতে পারে পিএম আবাস, কিন্তু কেন পিছপড়া গ্রামে জিও ট্যাগিং হচ্ছে না, এর পেছনে কারা দায়ী প্রশ্ন তুলে রাজ্যের মুখ্যমন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার ভুক্তভোগীরা।
এটা হইল বিসিঙ্গা প্রথম খণ্ড বারবার জিপি। আসামের মুখ্যমন্ত্রী গেছে অনুরোধ জানাই আর যে সব এলাকাত মানে জিওট্যাগিং হয়েছে, এই এলাকার মাঝে প্রায় দুইশো ঘর আছে হাসা ঘর। আমরা ঘরে ঘরে গিয়া দেখলাম, এখন তো আমার এখান থেকে ডাকলা আর তারা কইলা সবে এসে সব বইনেরা আসলা এখানে, তারা কইলা আমরা দেখুন ভাই ওলা গছ আর ওটা নিয়ে কোনো জিওট্যাগিং করা হয়েছে না, আমরা ওটা ইন্টার তুমি তোরা লগে থাকো। পরে গিয়া তারা ঘরে ঘরে একদম পারফেক্ট মানে যেগুলা হাসা ঘর এটা কোনো জিওট্যাগিং হয়েছে না, না হওয়ার কারণে গিয়া বিশেষ করিয়া আমরা অনুরোধ করিয়া যে আমরা মুখ্যমন্ত্রী গেছে আমরা এই অতি সত্য জিওট্যাগিংটা করা হোক, যে হাসা ঘরটা মানে আমরা বঞ্চিত বেলা না হয়, ওটা আমার আবেদন।
নাম কিটা?
দিলওয়ার হোসেন লস্কর।
এই ঘর আপনার নি?
জি জি, এখানে যেটা গাবো হয়েছে না বিসিঞ্জা পার্ট ওয়ানও
কিটা হয়েছে? আচ্ছা, কেন না
জানিয়েন না কিতার লাগে হয় না। আমরা হিমন্ত স্যারটে কই আর মানে আমরা মানে যে যেটা কইছে না আমরা খাসা ঘর।
কিটা নাম?
আমার নাম রাজিবুর রহমান বাবুইয়া।
আচ্ছা, কিটা দাবি তোমার?
আমরা দাবি হলো গিয়া এটা হলো বারবার জিপির বিশিংসা পার্ট ওয়ান কোনো জিও ট্যাগিং হয়েছে না। জিও ট্যাগিং লাগে আমরা সিও স্যারের কাছে বা প্লাস মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি আর যে আমরা ওটা জিও ট্যাগিং হওয়ার লাগে।
ঘর পাইছো না?
গড় পাইছি না আমরা, হাসা গড় আপনি দেখরা তো।
কিটা নাম তোমার?
রুস্তানা বেগম।
বেটা মানুষ বাড়িতে নাইনি?
না।
জি না।
কিটা হয়েছে তোমার?
আমরা তো ঘর নাই, আমরা বড় অসহায়।
ঘর নাই?
জি।
ঘর পাও না কিতার লাগি জানো নি?
জি না।
এটা কোন জায়গা?
বিসিনচা।
ঘর তোমার নি?
ও গড় আমার, আমরা গড় নাই তো, একটা মুখ্যমন্ত্রীর দাবি করি একটা গড় হইবা লাগে।
আচ্ছা, কিতা নাম?
রবীন্দ্র দাস।
আচ্ছা, এটা গ্রামের নাম কিতা?
Bisingsa part one.
G P?
Bisingsa part one.
G P?
Bisingsa G P তো বাবুঘাট।
আচ্ছা আচ্ছা, এখন আমার আনাইলা কিতার লাগে?
রানাইছিও আমরা একটা গড় হইতাম, গরিব মানুষ থাকতাম পারি না, গড় নাই আমরা।
আচ্ছা আচ্ছা, কার কে দাবি দাবি জানারে ঘর পাইবা, কার কাছে দাবি জানারে?
হয়, মুখ্যমন্ত্রী আছে।
এটা আপনার কোন?
যে আমার জাকির হোসেন লস্কর।
কিতা নাম? জায়গা কোনটা এটা?
এটা বিসিংচা পার্ট ওয়ান,
দেখি।
জিপি বারঘাট।
কিটা হয়েছে আপনার?
ও তো আমরা মানে জন্মগত ঘর পাই না, ইন্দিরা আবাস ঘর মানে দেওয়া হয় না, ঘর পাওয়া যায় না।
আচ্ছা, কিতার লাগি পাও না জানতো নি?
জি না, জানা যায় না, তো সেবাই মানে নেয় না, যে কিতা যে ট্যাক্স নেওয়া না করে তো ঘর পাওয়া যায় না,
এটা কি এটা কি কইছে না লাগি করবা?
এর ঘর পাওয়া যায় না।
আচ্ছা, এখন দাবি কিটা তোমার?
এখন দাবি হইলো তো ঘর পাইবার লাগে, আমরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে দাবি জানাই যায় ঘর পাবার লাগে।